ভিডিওটি পুরোপুরি না দেখে স্কিপ করবেন না প্লিজ। যারা Interior Design নিয়ে ভাবছেন বা Interior Design করার চিন্তাভাবনা করছেন তাদের জন্য ভিডিওটি খুব বেশি গুরুত্বপূর্ণ হবে। আমরা একটি ফ্ল্যাটের রিনোভেশন কাজ করছি। মূলত পুরনো ফ্ল্যাটটাকে ভেঙে চুরে নতুন করে যতটুকু সাজানো যায় সেই কাজগুলো করছি। তো আমাদের আসলে নতুন একটি অভিজ্ঞতা, আমরা কিচেন হুড প্রথমেই খুলতে গিয়ে কিন্তু আমরা মরা কবুতর এবং ডিম এই টাইপের জিনিসপত্র পেয়েছি। আসলে এটা নিয়ে কথা বলবো যে ইন্টেরিয়র ডিজাইনটাকে অনেকে খুবই লাইট ভাবে নেন, যে চিন্তা করেন যে আপনি একটা কিচেন করবেন, আপনি কিছু ওয়ার্কার ডেকে বা লোকাল কাউকে আসলে তুলে দিলেন। ব্যাপারটি কিন্তু তা না। আপনি যদি প্রপার প্ল্যানিং ছাড়া কাজ করেন তাহলে শুধুমাত্র আপনার বক্স বক্স ক্যাবিনেটই হবে, কিন্তু ফাংশনালিটি বা লংজিবিলিটি যে জায়গাগুলো, সেই জায়গাগুলো আসলে খুব বেশি আপনার এফোর্ডেবল হবে না। আপনি দেখেন যে এই এইখানে ক্লায়েন্ট, আমাদের সম্মানিত ক্লায়েন্ট, তিনি হচ্ছে বাইরে থাকে, ইউএসএ থাকে। তো উনি আসলে প্রথমে কাজটা করিয়েছিল লোকাল মিস্ত্রিদেরকে দিয়ে, কিন্তু প্রপার বোর্ড সিলেকশনটা করতে পারে নাই। উনি কিন্তু টাকা খরচ করেছে ঠিকই, কিন্তু উনি ওনার কিচেনে আপনার ওয়াটার প্রুফ বোর্ড ইউজ করেনি, যার দরুন কিন্তু অনেক ধরনের প্রবলেম কিন্তু পড়েছে। এবং সেই সাথে হুডস ফিটিংস না হওয়াতে আপনারা দেখতে পাচ্ছেন যে হঠাৎ কবুতর, এই কবুতর এবং কবুতরের ডিম, কবুতরের যে ওভারঅল যে বাকল টাকল সবকিছু আসলে এই হুডের, কিচেন হুড মানে চিমনি, চিমনির মধ্যে কিন্তু চলে গিয়েছে শুধুমাত্র একটা ক্যাপ ইউজ না করাতে। তো এটা আসলে হালকাভাবে নেওয়ার কিছুই নেই। আপনি একটা কিচেন ইন্টেরিয়র করেন, কিন্তু আপনি প্রপার প্ল্যানিং আসলে কাজটা করেন। দেখেন এই যে কিচেন হুডের পাইপটা, পাইপটা কিন্তু পাইপের যে ডায়াটা, সে ডায়াটা কিন্তু বেশি থাকে। তো আপনি যদি ক্যাপ ইউজ না করেন তাহলে কিন্তু এই ধরনের প্রবলেমে কি আপনাকেও পড়তে হবে। এটা আসলে আমাদের জন্য নতুন একটা অভিজ্ঞতা যে এই ধরনের পুরো কবুতর বলেন বা অন্য কিছু পাওয়া। তো অবশ্যই আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনি ফ্ল্যাট কিংবা কিচেন যাই হোক না কেন অবশ্যই পরিপূর্ণ প্ল্যানিং নিয়ে আপনি আপনার কাজগুলো করবেন।